হ্যালো এভরিওয়ান, সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের WBTA test paper 2026 page 131, page 131 অর্থাৎ 12 নম্বরের যে স্কুল আছে সেটা হচ্ছে এন দিনাজপুর ডিস্ট্রিক্ট কোশ্চিন, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কোশ্চিন। এই স্কুলের আমরা এমসিকিউ, শূন্যস্থান ও সত্য মিথ্যা এই তিন দাগের যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলোর অ্যান্সার নিয়ে আজকের এই ভিডিও আলোচনা করব। তার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন নেক্সট ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট করে জানাবে। তার সঙ্গে তোমাদের বলবো যে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশানে আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, ঠিক আছে? যদি গ্রুপের লিঙ্কের মাধ্যমে হোয়াটসঅ্যাপে জয়েন হতে না পারো তাহলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে হাই ক্লাস 10 লিখে, তাহলে আমি তাদেরকে সেখানে সেই গ্রুপে জয়েন করে দেবো, ঠিক আছে? সেখানে মাধ্যমিক রিলেটিভ সমস্ত ইনফরমেশন থাকবে এবং তার সঙ্গে তোমাদের যে ম্যাথগুলো প্রয়োজন, যে ম্যাথগুলো তোমার প্রয়োজন পারছো না, সেই ম্যাথের কোশ্চেনগুলো আমাকে পাঠাবে, তাহলে আমি সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদেরকে ঠিকমতো দেওয়ার চেষ্টা করব। ওকে, আশা করছি বুঝতে পেরেছো কী বলেছি। তাহলে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে 131 নম্বর পেজের 12 নম্বর স্কুল, ঠিক আছে? এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যা তিনটা দাগের কোশ্চেন নিয়ে। তো প্রথমে আলোচনা করবো সেটা হচ্ছে এমসিকিউ নিয়ে। ফার্স্ট কোশ্চেন দেখো এমসিকিউ এর বলেছে, এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? অর্থাৎ এখানে সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে, এর মানটা দেওয়া আছে, ঠিক আছে, আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে চক্রবৃদ্ধি সুদের হার অর্থাৎ আর এর মান বের করতে বলেছে। এখানে কি কি দেওয়া আছে দেখো, আসল দেওয়া আছে 100 টাকা, সময় দেওয়া আছে 2 বছর এবং এ সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে 121 টাকা। তাহলে আমরা সমূল চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কি জানি, যে এ সমান সমান কি জানি, এ সমান সমান P into 1 plus R by 100 to the power N, শর্ত সমান লিখে দিলাম একবারে, এটা এ সমান সমান জানি আমরা। এবার মান জাস্ট বসাবো, যে পি এর মান হচ্ছে 100, 1 প্লাস আর বাই 100, আর এর মান তো জানা নেই, আর এর মান বের করতে হবে, আর বাই 100 তাই স্কোয়ার is equal to 121, কারণ তোমার সমূল চক্রবৃদ্ধিটা দেওয়া আছে 121 টাকা। ওকে, বা 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার সমান লিখতে পারো 121 বাই 100 বা 121 বাই 21 বাই 100, কারণ এই 100টা এই সংখ্যা এটার সঙ্গে গুণ আকারে আসে, তাহলে উপরে গিয়ে সমান উপরে গেলে কী হবে, ভাগ আকারে বসবে। তাহলে 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার, আবার 121 বাই 100কে আমরা লিখতে পারবো 11 বাই 10 তার স্কোয়ার, কারণ 11 স্কোয়ার মানে কত 121, আর 10 স্কোয়ার মানে কত 100, তাহলে 100 বাই 121 বাই 100-র পরিবর্তে লিখতে পারবো 11 বাই 10 তার স্কোয়ার।
তাহলে স্কোয়ার স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে 1 plus R by 100 is equal to 11/10, বা লসাগু করলে পাচ্ছি আমরা 100 plus R by 100 is equal to 11/10। তাহলে শূন্য শূন্য একটা কেটে যাচ্ছে, তাহলে কোনাকুনি গুণ করলে কী পাবো? 100 plus R is equal to 100 আর 10 গুণ করলে কি 110। তাহলে আর is equal to কত? 110 মাইনাস 100। তাহলে 110 থেকে 100 বাদ দিলে কত হচ্ছে? 10%। তাহলে চক্রবৃদ্ধি সুদের হার হয়ে গেল কত? 10%। অ্যান্সার হবে অপশান এ 10%। ওকে, আশা করছি বুঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন দেখো, এবার 2 নম্বর কোশ্চেন বলেছে যে 1 by 1 plus root 3 plus 1 by root 2 plus root 3 plus 1 by root 3 plus root 4 dot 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 করে চলে থাকবে কতদূর পর্যন্ত? 1 বাই রুট ওভার 99 প্লাস 100 পর্যন্ত। তখন এর মানটা কত? ঠিক আছে, এই যে আমার এই টার্মটা আমরা পেয়েছি, এই টার্মটা পেয়েছি কার মতো? এর মতো। কি যে 1 by root n plus root over n plus 1, যেখানে এনের মান 1 2 3 4 5 6 7 8 9 এভাবে চলে থাকবে। ঠিক আছে, কতদূর পর্যন্ত? 99 পর্যন্ত, 99 পর্যন্ত তোমার। ঠিক আছে, দেখো যে এনের মান যদি 1 বসাই, এই টার্মে যদি এনের মান 1 বসাই তাহলে কী পাবো? রুট 1 মানে 1 প্লাস রুট 2 পাচ্ছি। যদি 2 বসাই তো রুট 2 প্লাস রুট 3 এটা পেয়ে গেলাম। 3 বসাই তো রুট 3 প্লাস রুট 4 হবে, 4 বসাই তো রুট 4 প্লাস রুট 5 হবে। এইভাবে কিন্তু 1 বাই রুট 99 প্লাস রুট 100 পর্যন্ত চলে থাকবে। এবার আমরা কি করছি দেখো, যে প্রত্যেকটা টার্মকে ভাঙার চেষ্টা করছি যে 1 by 1 plus root 2 সমান কত পাবো? 1 by 1 plus root 2 সমান সমান পাবো, দেখো করণী নিঃসরণ করলে কী পাবো? উপর নিচে 1 মাইনাস রুট 2 দিয়ে গুণ, তাহলে 1 into 1 minus root 2 by 1 plus root 2 into 1 minus root 2। তো 1 মাইনাস রুট 2 বাই এটাকে আমরা গুণ করলে কী পাবো? কারণ a plus b into a minus b মানে 1-এর স্কোয়ার মাইনাস রুট 2 তার স্কোয়ার মানে কি 1 মাইনাস 2, কারণ রুট 2 তার স্কোয়ার করলে কী হয়? 2 আর রুট 2 আর স্কোয়ার আর রুট কেটে যায়, পড়ে থাকছে 2, 1 মাইনাস 2। তাহলে পাচ্ছি কী বলতো যে মানে অ্যাকচুয়ালি পাচ্ছি এখানে 1 minus root 2 by minus 1, R minus দিয়ে গুণ করলে কী হয়ে যাবে? মাইনাস 1 হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস রুট 2 মাইনাস 1। একই রকমভাবে 1 by root 2 plus root 3 সমান সমান পাবো root 3 minus root 2, 1 by root 3 plus root 4 পাবো রুট 4 মাইনাস রুট 3। এভাবে ডট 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 করে চলে থাকবে। 1 বাই রুট 99 মাইনাস রুট 100 সমান সমান পাবো রুট 100 মাইনাস রুট ওভার 99। ঠিক আছে, এবার এই টার্মটি যোগফল আকারে আছে, এই যে যোগফল আকারে বসালাম, ডট ডট দিয়ে এতদূর পর্যন্ত যাচ্ছে। এবার দেখো এখানে যোগফলের ক্ষেত্রে দেখবে যে প্রথম সংখ্যাটার মাইনাস 1 এবং শেষ সংখ্যাটার রুট 100টা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো কিন্তু কেটে যাবে। কীভাবে কাটবে দেখো, যেখানে দেখো যে plus root 2 minus root 2 plus root 3 minus root 3 plus 4 minus 4 root 3, তারপর plus 5 root 3 minus 5 root 3, এইভাবে চলে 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 কতদূর পর্যন্ত আসবে? রুট 100 মাইনাস 100 পর্যন্ত আসবে, 99 পর্যন্ত আসবে। গিয়ে এখানে তোমার রুট ওভার 99 পর্যন্ত কেটে যাবে, আর এখানে পড়ে থাকবে 100, আর এখানে পড়ে থাকবে -1। -1 plus root 100 is equal to -1 plus 10, কারণ রুট বর্গমূল 100 বর্গমূল কত হয়? 10। তাহলে 9 মাইনাস মানে -1 প্লাস 10 সমান সমান কত হয়? 9। তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে কী বলতো? অপশান সি 9। ওকে, নেক্সট 3 নম্বর দেখো, 3 নম্বর বলছে যে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও যদি কোণ ওবিসি 35 ডিগ্রি হয় তাহলে কোণ বিএসির মান কত? তাহলে এই যে এবিসি একটা ত্রিভুজ এঁকেছি, এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে ও, যদি ওবিসি মানে এই কোণটা যদি তোমার 35 ডিগ্রি হয় তাহলে বিএসি কোণটার মান কত বের করতে বলেছে, ঠিক আছে। তার আগে দেখো যে আমরা এই যে এখানে একটা ত্রিভুজ পাচ্ছি ওবিসি, এই ওবিসি ত্রিভুজের ক্ষেত্রে দেখো ওবি সমান সমান ওসি, কারণ একই পরিবৃত্তের ব্যাসার্ধ, একই পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে একটা ত্রিভুজের যে ব্যাসার্ধ দুটি সমান হয়, বাহু দুটি সমান হয়, তাহলে তার বিপরীত কোণগুলো সমান হবে। তো ওটা লিখেছি যে ত্রিভুজ ওবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যাতে কোণ ওবিসি সমান সমান কোণ কি ওসিবি, কারণ ওবি সমান সমান ওসি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, আর এটা সমান 35 ডিগ্রি। তাহলে এই কোণের মান 35, এই কোণের মান 35, তাহলে এই কোণের মান কত পাবো? কারণ তিনটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি দুটোর সমষ্টি বাদ দিলে পেয়ে যাব। তাহলে এখানে জাস্ট লিখেছি কোণগুলোর মান, আমি ডাইরেক্ট নিচে বলছি যে কোণ বিওসি সমান সমান পাবো 180 মাইনাস 35 প্লাস 35, 180 মাইনাস 35 প্লাস 35 বা 35 ইন্টু 2 গিয়ে মাইনাস 70, তাহলে 180 থেকে 70 বাদ দিলে কত হয়? 110। এটা গেল আমার কোণ বিওসির মান। এবার দেখো যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কি দ্বিগুণ, বা পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হয়? অর্ধেক। তাহলে অতএব কোণ বিএসি সমান লিখতে পারবো 1/2 ইন্টু কোণ বিওসি। তাহলে 1/2 ইন্টু কোণ বিওসির মান কত বেশি? 110। তাহলে 110কে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? 55 ডিগ্রি। ঠিক আছে, এটা অ্যান্সার হয়ে যাবে অপশান সি 55 ডিগ্রি। নেক্সট 4 নম্বর দেখো, 4 নম্বর কি বলেছে যে tan theta into tan phi is equal to 1 হলে, tan theta into tan phi is equal to 1 হলে tan theta plus phi by 2, tan theta plus phi by 2 is equal to কত? তো কীভাবে করছি যে tan theta into tan phi is equal to 1, tan theta সমান সমান লিখতে পারো 1 বাই ট্যান ফাই, কারণ আমরা জানি যে ট্যান থিটা সমান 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 হচ্ছে 1 বাই সরি এটা সমান উপায় নিয়ে গেছি, ঠিক আছে, সমান উপায় নিয়ে গেছি যে tan theta is equal to কী হবে 1 by tan phi, tan phi। Tan theta সমান সমান কট ফাই, কারণ আমরা জানি ট্যান থিটা সমান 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 কি 1 বাই কট থিটা। তাহলে 1 বাই কট থিটা সমান কী হয়ে যাবে 1 বাই ট্যান থিটার সমান হয়ে যাবে কট থিটা, ঠিক আছে। তো এখানে 1 বাই ট্যান থিটার পরিবর্তে লিখলাম কট থিটা, এখানে ফাই আছে ফাই দিলাম। তো tan theta is equal to পেলাম cot phi is equal to তোমার tan theta is equal to, দেখো এবার কট ফাইয়ের পরিবর্তে লিখতে পারো ট্যান 90 ডিগ্রি মাইনাস ফাই, 90 degree minus phi, কারণ দেখো যে ট্যান 90 মাইনাস থিটার মান কত কট থিটা, তো কট থিটার পরিবর্তে লিখতে পারবো ট্যান 90 ডিগ্রি মাইনাস ফাই, ঠিক আছে। তো এবার ট্যান ট্যান কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত থিটা, তো থিটা is equal to কত 90 মাইনাস ফাই, তাহলে থিটা ফাইটাকে এখানে চলে আসলাম, তাহলে theta plus phi is equal to কত হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। আমাকে যেটা মান বের করতে বলেছে সেটা আছে যে tan theta plus phi by 2 is equal to কত, তো tan theta plus phi by 2, phi plus theta plus phi সমান 90, তো 90 বাই 2 মানে কি ট্যান 45, আর ট্যান 45, ট্যান 45-এর মান কত 1, তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমরা কী বলতো অপশান বি 1 নম্বর। আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো 5 নম্বর। 5 নম্বর কোশ্চেনটা অ্যান্সার বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যে নেক্সট ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এখানে যেটা বলেছে যে 11 সেমি ধার বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক থেকে 0.5 সেমি ব্যাসের কতগুলি নিরেট বল তৈরি করা যাবে। তো এখানে ঘনকের ধারের দৈর্ঘ্য অর্থাৎ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত 11 সেমি, তখন আয়তন কত হবে? তখন আয়তন হবে বাহু কিউব এ কিউব, 11 কিউব সমান সমান হচ্ছে কত 1331 সেমি কিউব, ঘন একক পেয়ে গেলাম, ঠিক আছে, ঘন সেমি পেয়ে গেলাম। এটা হচ্ছে আয়তন পেলাম যখন একটা ঘনকের ধারের দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে। এবার বলছে যে এই ঘনক ধার বিশেষ মানে এটি থেকে ধাতব ঘনক থেকে আমরা কী করব 0.5 সেমি ব্যাসের কতগুলো নিরেট ঘনক বল তৈরি করা যাবে, বল তৈরি করা যাবে এটা 11 এই ঘনক থেকে কটা বল তৈরি করা যাবে। তো এখানে বলের ব্যাস দেওয়া আছে, বলের ব্যাস দেওয়া আছে কত, যে বলের ব্যাস দেওয়া আছে 0.5 সেমি, 0.5 সেমি, তাহলে ব্যাসার্ধ কত পাবো? ব্যাস যদি দেওয়া থাকে তাহলে ব্যাসার্ধ হবে তার অর্ধেক, ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসার্ধ হচ্ছে 0.5 বাই 2 সমান সমান 5 বাই 2 ইন্টু 10, 10 মিনিটে উঠে দিলাম সমান সমান 5 বাই 20, তাহলে পাবো কত 0.25। 5 20 দিয়ে 5কে, বা তুমি রেখে দিতে পারো যে এটা তোমার 1/4, 1/4 হয়, এটা 1/4 রেখে দিতে পারো, ঠিক আছে।
এত কঠিন অঙ্ক দেবে না, কঠিন না সহজ, কিন্তু এত বড় ক্যালকুলেশন দেবে না, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ যখন, বলের ব্যাসার্ধ যখন আর সমান সমান পেয়ে গেলাম 0.25 সেমি, তখন আয়তন কী হবে? তখন বলের আয়তন তখন কী হয়ে যাবে? 4/3 pi r cube, 4/3 pi r cube. তাহলে 4/3 ইন্টু পাই মানে হচ্ছে 22/7 into r cube, r cube মানে হচ্ছে 0.25 তার কিউব। গিয়ে এবার দেখো যে তাহলে কত পাচ্ছি ক্যালকুলেশন করলে 4/3 ইন্টু 4/3 ইন্টু 22/7 ইন্টু 0 দশমিক, এই যে 0.25 তার কিউব, 0.25 তার কিউব মানে কি 0.25কে 0.25 দিয়ে গুণ করে যেটা পাবো আবার 0.25 সেই সংখ্যাটাকে গুণ করবো, গুণ করে পেয়েছি আমরা এই টার্মটা, আশা করছি বুঝতে পেরেছি। আর তারপরে 4 গুণিত 22 গুণিত এটা, এটির গুণফল করে দেখবে পাবে তোমরা 1.375, আর নিচে 3 7 21। অতএব বলের সংখ্যা কী পাবো? তাহলে বলের সংখ্যা পাবো যে 1331 বাই এই যে তোমার খুচরো বলের সংখ্যাটা পেলাম একটা আয়তন, সেটাতে ভাগ করলে পেয়ে যাব। তাহলে 131 গুণিত 21 বাই 1.375। এখান থেকে দেখো যে ক্যালকুলেশন করে কাটাকাটি করে আমি গুণ করে আমি পাচ্ছি কত? 20,328টি। তাহলে অ্যান্সার হয়ে যাবে কী বলতো? অপশান 20,328টি। দেখে নাও কীভাবে কাটাকাটি করেছি। এখানে তোমার দশমিকটা উঠিয়ে তোমার উপরে 1000 দিয়ে গুণ করে নিয়েছি, তারপরে কাটাকাটি করে পাচ্ছি গুণ করে উপরে পড়ে থাকছে শুধুমাত্র 121, 21 আর 8, এটি গুণ করলে আমরা পাবো 20,328। ওকে, নেক্সট 6 নম্বর দেখো, 6 নম্বর কোশ্চেন বলেছে মধ্যগমিতার মাপক কয়টি? অ্যান্সার হবে অপশন সি 3টি। ওকে, নেক্সট শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কোশ্চেন বলেছে যে ব্যক্তি টাকা ধার দেন তাকে ড্যাশ বলে, খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি টাকা ধার করেন সেটাও ইম্পর্টেন্ট। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলা হয় উত্তরমন, আর যে ব্যক্তি টাকা ধার করেন তাকে অধর্মন বলা হয়, ঠিক আছে। তো এখানে যেটা বলেছে সেটা কি, যে যে ব্যক্তি টাকা ধার দেন তাকে আমরা বলবো উত্তরমন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো যে AB plus 1 is equal to 2AB হলে এটা সমানুপাতিক এটা। তাই দেখো এখানে অ্যাকচুয়ালি তোমার অ্যান্সার হবে, মানে চাইবে হয়তো যে এ সমান সমান কত, ঠিক আছে, এ সমান সমান কত এটা হয়তো চেয়েছে, কোশ্চেন এখানে ঠিকঠাক নেই, দেওয়া নেই। এ সমান সমান কত বা বি সমান সমান কত হতে পারে বা এ বি সমান সমান কত হতে পারে, বুঝতে পারলে? তো এখান থেকে যে A B plus 1 is equal to 2AB, তাহলে 2AB এ বিটাকে সমান এ পানে আসলে কী হয়ে যাবে? মাইনাস এ বি হয়ে যাবে, আর is equal to 1 আছে থাকলো, তাহলে এ বি সমান সমান কত হয়ে যাচ্ছে? 1। তাহলে এ সমান সমান কত পাবো? তাহলে এ সমান সমান পাবো 1/b, ঠিক আছে। এখানে তোমার কোশ্চেন এ বি সমান হতে পারে কত, এও সমান হতে পারে কত, বিও সমান হতে পারে কত, আশা করছি বুঝাতে পেরেছি। ওকে, নেক্সট 2 নম্বর বলছে যে বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কী হবে? কেন্দ্রগামী হবে। কোনো বৃত্তের জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক, এটা বৃত্তের যদি জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক, জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক, এটা ধরো জ্যা ধরে নিই যে লম্ব সমদ্বিখণ্ডক সবসময় কী হবে? কেন্দ্রবিন্দুগামী হবে। নেক্সট কোশ্চেন দেখো 4 নম্বর। 4 নম্বর কোশ্চেন বলেছে যে cos theta is equal to m R cot theta is equal to n হলে এন ও এম এর মধ্যে সম্পর্কটা নির্ণয় করো। এন আর এম এর মধ্যে সম্পর্কটা কি? তো এখানে কি কি দেওয়া আছে যে cos theta is equal to m, cot theta is equal to দেওয়া আছে এন। তাহলে এখন cosec square theta, cosec square থিটার ফর্মুলা কি জানি আমরা? কসেক স্কোয়ার থিটার ফর্মুলা হচ্ছে 1 plus cot square theta. Cosec square থিটার ফর্মুলা জানছি আমরা 1 প্লাস কট স্কোয়ার থিটা। তাহলে cosec square theta is equal to 1 plus n square, কারণ দেখো কট থিটার মান দেওয়া আছে কত? এন, তাহলে 1 প্লাস এন স্কোয়ার। আর কসেক স্কোয়ার থিটার জায়গায় লিখতে পারো 1 by sine square theta is equal to 1 plus n square. তাহলে সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে, মানে উল্টে দিলাম, এটা যে উল্টে তাহলে কি এটা উল্টে যাবে, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে 1 by 1 plus n square. তাহলে সাইন স্কোয়ার থিটার মান পেয়ে গেলাম। এবার আমরা কি জানি দেখো যে sine square theta plus cos square theta সমান কত? Sine square theta plus cos square theta মান হচ্ছে 1, যেখানে সাইন স্কোয়ার থিটা মান পেয়েছি 1 by n, 1 by 1 by 1 plus n square, R cos square theta হচ্ছে এম স্কোয়ার। এখানে দেওয়াই আছে যে কস থিটা সমান সমান এম, তাহলে কস স্কোয়ার থিটা সমান কত হবে? এম স্কোয়ার। তাহলে 1 by 1 plus n square plus m square is equal to 1। তাহলে ভগ্নাংশ যোগ বিয়োগ করলে কী পাবো? 1 plus m square plus m square n square by 1 plus n square is equal to 1। কোনাকুনি গুণ করতে হবে, কোনাকুনি গুণ করলে কী পাবো? 1 plus m square plus m square n square is equal to 1 plus n square. তাহলে m square minus n square, তাহলে এই যে টার্মটা এন স্কোয়ারটা এপারে চলে আসলাম আর প্লাস ওয়ানটা ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, তাহলে এই এনটা এনে চলে আসলাম আর এটা ওপারে চলে আসলাম, তাহলে minus m square n square হয়ে গেল। এবার মাইনাস দিয়ে গুণ করে দিলাম, মাইনাস দিয়ে গুণ করলে এই টার্মটা চেঞ্জ হয়ে যাবে সাইনটা, যে n square minus m square is equal to m square n square. এই হচ্ছে আমাদের এম ও এন এর মধ্যে সম্পর্ক, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তারপরে নেক্সট 5 নম্বর, যে একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা কয়টি? অ্যান্সার হবে একটি। ফাঁপা মানে দুই মুখ খোলা, ঠিক আছে, মানে একটি হবে, সেটা হচ্ছে বক্রতলটা।
তারপরে ইম্পর্টেন্ট কোশ্চেন 6 নম্বর, যে x1 x2 x3 xn এর গড় যদি এক্স বার হয় তাহলে a x1 a x2 a x3 dot dot a xn এর অ্যান্সার মানে গড়টা কত হবে? গড়টা হবে এ এক্স বার, ঠিক আছে, এ এক্স বার, ঠিক আছে। এখানে যদি 2 x1 2 x2 2 x, তখন 2 এক্স বার হতো। যত সংখ্যা এ এর জায়গায় যত সংখ্যা থাকবে সেটার তার সঙ্গে এক্স বার। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট আমরা আসছি এবার সত্য মিথ্যা নিয়ে, ঠিক আছে। আর সত্য মিথ্যা অ্যান্সার বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, জন্য পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। 3-এর 1 নম্বর কোশ্চেনে দেখো, 3-এর 1 নম্বর কোশ্চেনটা কোথাও একটা গণ্ডগোল আছে, ঠিক আছে, কোথাও একটা মিস্টেক আছে, ঠিক আছে, কোশ্চেনের এটা ঠিক নেই। তো বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হার 5,000 টাকার বার্ষিক 12% হার সুদে বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ হবে 618। তো এটা কোশ্চেনের অ্যান্সার, এটা কোশ্চেনটার অ্যান্সারটা কীভাবে করবো বোঝা যাচ্ছে না। আমি যা করেছি তোমার অন্য ই দিয়ে, যে আর এর মান দেওয়া আছে, তোমার প্রথম বছর দেওয়া আছে 10%, দ্বিতীয় বছর দেওয়া আছে 12%, আসল দেওয়া আছে 5,000। সেক্ষেত্রে আমি সুদের পরিমাণটা বের করেছি, সেক্ষেত্রে সুদের পরিমাণটা বের করে দেখেছি আমার এখানে 1160 হচ্ছে, ঠিক আছে। তো এটা তোমরা মিথ্যা রাখো, এটা অ্যান্সারটা কী হবে? মিথ্যা হবে, ঠিক আছে। এই কোশ্চেন আসবে না পরীক্ষাতে, জীবনে আসবে না, বুঝতে পারলাম? কারণ এখানে কোশ্চেনটা কোথাও একটা মিস্টেক আছে, ক্লিয়ারভাবে বলেনি। নেক্সট 2 নম্বর দেখো, 2 নম্বর বলেছে 2x² + 3x + 4 = 0 সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে alpha inverse plus beta inverse is equal to 3/4 হবে। তাহলে সমীকরণটা দেওয়া আছে কি, যে সমীকরণটা হচ্ছে কি 2x² + 3x + 4 = 0। তাহলে দুটো এই সমীকরণ দুটো বীজ যদি আলফা ও বিটা হয় তাহলে বীজের সমষ্টি অর্থাৎ যোগফলটা লিখতে পারবো কত? মাইনাস বি বাই এ। তাহলে আলফা প্লাস বিটা লিখতে পারবো কি মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি মান কত এখানে +3 এবং এ এর মান কত 2, তাহলে -3/2। এবং আলফা বিটা মানে গুণফল, গুণফল হচ্ছে সি বাই এ, তাহলে সি এর মান কত? সি এর মান হচ্ছে 4, সি এর মান হচ্ছে 4 এবং এর মান হচ্ছে 2, তাহলে 4/2 সমান সমান 2। তাহলে আলফা প্লাস বিটার মান পেয়ে গেলাম -3/2 আর আলফা বিটার মান পেয়ে গেলাম 2। তাহলে আমাকে মান বের করতে বলেছে alpha inverse plus beta inverse, দেখি 3/4 আসছে কিনা। তো আলফা ইনভার্সকে লিখতে পারবো আমরা 1 বাই আলফা আর বিটা ইনভার্সকে লিখতে পারবো 1 বাই বিটা। তাহলে 1 by alpha plus 1 by beta, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করলে আমরা কী পাবো? Alpha plus beta by alpha beta, alpha plus beta by alpha beta is equal to, এবার দেখো মান বসাই, তো আলফা প্লাস বিটার মান কত পেয়েছি? আলফা প্লাস বিটার মান পেয়েছি -3/2 আর আলফা বিটার মান পেয়েছি 2, তাহলে -3/2 ইন্টু কী হয়ে যাবে 2/1 ছিল, 1/2 হয়ে যাবে। তাহলে মাইনাস কী পাচ্ছি? 3/4, কিন্তু আমার এখানে কি দেওয়া ছিল? প্লাস 3/4, তার মানে এটা অ্যান্সারটা কী হয়ে যাবে কী বলো তো? এটা অ্যান্সারটা হয়ে যাবে তোমার মিথ্যা। ওকে, এটা অ্যান্সারটা হয়ে যাবে মিথ্যা, অ্যান্সারটা হবে কী বলো তো? মিথ্যা হয়ে যাবে। ওকে, আশা করছি বুঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর। 3 নম্বর কোশ্চেনটা দেখো যে ত্রিভুজ PCQ এর পরিকেন্দ্র ও এবং CA বৃত্তের ব্যাস হয় AP একটি জ্যা, তাহলে কোণ PCA 35 degree হলে কোণ PQC এর মান 50 ডিগ্রি হবে, সেটা বের করতে বলেছে। তো দেখো যে PC cube একটা ত্রিভুজ, আর যেখানে CA হচ্ছে বৃত্তের ব্যাস, আর AP একটা যে কোনো জ্যা, AP একটা যে কোনো জ্যা। তাহলে PCA মানে এই কোণটা দেওয়া আছে 35 ডিগ্রি, ঠিক আছে। তো এই কোণটা যদি 35 ডিগ্রি হয় তাহলে এবার দেখো যে এখানে তোমার ত্রিভুজ PAC থেকে, PAC এই ত্রিভুজ থেকে আমরা লিখতে পারবো যে তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে PAC কত পাবো? PAC plus PCA, PCA 35 degree দেওয়া আছে, আর CPA এই কোণটা কত পাবো? কারণ অর্ধবৃত্তস্থ কোণ কি হয়? সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে CPA কত? 90 ডিগ্রি। তাহলে এখান থেকে তোমার PAC সমান পেয়ে গেলাম কত? 180 মাইনাস 25 সমান সমান 55 ডিগ্রি। তাহলে PAC এই কোণটা পেয়ে গেলাম তোমার 55 ডিগ্রি। তাহলে আমাকে বের করতে বলেছে PQC। তো PQC এই কোণটা একটা কি বৃত্তস্থ কোণ, এটাও তো একটা বৃত্তস্থ কোণ, এটাও তো একটা বৃত্তস্থ কোণ, এটা একটা বৃত্তস্থ কোণ। আর বৃত্তস্থ কোণগুলি পরস্পর কী হয়? সমান হয়। তাহলে কোণ PAC সমান সমান কোণ কি PQC হবে, অর্থাৎ সমান কত? 55 ডিগ্রি। তাহলে এখানে দেওয়া আছে কত? 50। তাহলে এটা অ্যান্সারটা হয়ে যাবে কি বলতো? মিথ্যা হবে, ঠিক আছে। নেক্সট 4 নম্বর দেখো, 4 নম্বর কোশ্চেন বলেছে যে r cos theta is equal to 1, r cos theta is equal to 1, r sine theta is equal to √2 হলে থিটা এর মান 60 ডিগ্রি হবে। তো দেখি 60 ডিগ্রি আসে কিনা। তো এই সমীকরণটাকে 1, এটাকে 2 ধরে নিলাম। এবার কী করছি? 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার করে পাই। কীরকম 1 স্কোয়ার? যে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষের স্কোয়ার যোগ করে, তাহলে আর কস থিটা তার square plus r sine theta তার square is equal to 1 square plus √3 তার স্কোয়ার। আর স্কোয়ার কমন যাচ্ছে, পড়ে থাকছে cos square plus sine square theta is equal to 1 plus 3, কারণ √3 তার স্কোয়ার করলে 3 হয়ে যায়। তাহলে আর স্কোয়ার, এটা cos square theta plus sine square theta মানে 1, তাহলে আর স্কোয়ার ইন্টু 1 মানে কি r square is equal to 4, তাহলে আর সমান সমান হয়ে যাবে কত? 2।
এবার এই আর এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই, 1 নম্বর 2 নম্বরে। তাহলে আর কস থিটা সমান সমান কত আছে? 1 দেওয়া আছে। তাহলে আর এর জায়গায় 2 বসালে কী পাবো? 2 cos theta is equal to 1। তাহলে cos theta is equal to হয়ে যাবে 1/2। তাহলে cos theta is equal to cos হাফের মান দেখো 1/2 এর পরিবর্তে লিখতে পারো cos 60 degree, cos 60, তাহলে cos cos কেটে যাচ্ছে, থিটার মান কত? 60 ডিগ্রি। এখানে দেওয়া আছে 60 ডিগ্রি দেওয়া ছিল, তার মানে এখানে কী হবে? সত্য হবে। 5 নম্বর দেখো, 5 নম্বর বলেছে যে একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এ বর্গ একক। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে গোলকটির ব্যাস হবে √a by পাই একক। তো গোলকের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে বক্রতলের ক্ষেত্রফল কী হবে? এ সমান সমান 4 পাই আর স্কোয়ার। এটা তো আমরা জানি যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার যখন ব্যাসার্ধ আর একক। ওকে, তো গোলকটির ব্যাস বের করতে বলেছে। ব্যাস মানে হচ্ছে তোমার ব্যাসার্ধের অর্ধেক, ব্যাসার্ধের দ্বিগুণ, 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে এখানে থেকে আর এর মান বের করি, তাহলে আর স্কোয়ার সমান সমান কত হচ্ছে? A by 4 by 4 pi. তাহলে আর সমান সমান কি? √a by 4 pi. তাহলে 1/2 চলে আসবে, কারণ 1/4 আছে, 4-এর বর্গমূল করা যায় 2, তাহলে 1/2 root a by pi. কিন্তু এখানে আমার 1/2 নেই, দেওয়া নেই, তার মানে এটা মিথ্যা হবে, এটা অ্যান্সারটা হবে মিথ্যা। ওকে, নেক্সট 6 নম্বর, এবং 6 নম্বর কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখানে কোশ্চেন বলা হয়েছে যে ঊর্ধ্বক্রমে সজ্জিত এই যে সংখ্যাগুলির মধ্যমা 7 হলে এক্সের মান কত? এক্সের মান 7। তো এটা এটুকুর মধ্যমা দেওয়া আছে, দুরকমভাবে বের করা যায়, দুরকমভাবে বের করা যায়। আমি যেটাভাবে বের করছি মধ্যমা বের করে করা যায়, আমি যেভাবে বের করার চেষ্টা করি সেটা হচ্ছে দেখো এক্সের মান এখানে 7 বলে দিয়েছে, তো তাহলে আমরা এখানে এই এক্সের জায়গায় আমরা 7 ধরে নিলাম, যে এক্স is equal to 7 বসিয়ে দিলাম। এক্সের জায়গায় 7 বসিয়ে দেখো সংখ্যাগুলির মধ্যমা 7 আসছে কিনা, ঠিক আছে? তো 7 বসালাম, ঊর্ধ্বক্রমে সাজানো আছে, ছোটো থেকে বড় সাজানো আছে। তাহলে এখানে এন সমান কত হচ্ছে? 6টা। আর যখন এন সমান 6 মানে কি যুগ্ম, আর যুগ্ম থাকে তখন ফর্মুলা কী হবে মধ্যমার? n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ বাই 2। তাহলে n/2, n/2 মানে কি 6/2 মানে কি 3তম পদ, আর 3তম পদ কি আছে 7 প্লাস 4তম পদ, 4তম পদ কি 7, তাহলে কি 7 প্লাস 7 বাই 2 মানে 14 বাই 2 সমান সমান 7। তাহলে মধ্যমা 7 পেয়ে গেলাম, তাহলে কি এখানে মধ্যমা 7ই দেওয়া আছে, তাহলে ঠিক বলেছে, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে সত্য। এই গেল আমাদের 131 পেজের এমসিকিউ সত্য মিথ্যা এবং শূন্যস্থানের সমস্ত কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে?
লাস্টে বলবো তোমাদের অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।